আহারে, এ কি ভাব, তোমার মাথা ব্যথা কি আরো বেড়ে গেছে? এ তো মহা চিন্তায় ফেলে দিলে। দাঁড়াও দেখছি যদি কোনো ওষুধ পাওয়া যায় আমি আনছি, দাঁড়াও। কি হয়েছে?
কি আবার হবে, কিচ্ছু হয় নাই। মুরলিকে চিন্তাটা করার কি আছে বল? মু তো আর কেউ লইলা যে মুরলিকে চিন্তাটা করে করে কাউকে সারাটা হতে হবে। মোর কিচ্ছু হয় নাই। আর মু যদি মুড়েটো যাই মুড়েটো যাবক।
সে কি বলছো বাহা, তোমার মাথা ব্যথাটা কি এতটাই সিরিয়াস?
সিরিয়াস কি সিরিয়াস না সেটা জানার কোনো দরকার তো নাই। ইমন মাথার বেদনাটো দিলাম, ওদিকের গায়ের তিন তিনটে লোক মুড়েটো ছিল পটপটাই।
পটপটাইন মরে গেছে?
বিশ্বাস না হলে সুদাস কিনে পলাশবনি সকলকে।
সে কি, তার মানে তোমার কি একই রকম সারাদিনে মাথা ব্যথা ছিল এরকম? মানে আমি তো বাড়িতে ছিলাম না তাই জানি না।
ছিল কি ছিল ক্লাসিটো জিনে তো এখন আর কোনো দরকার তো লাইলা। আর মোর মাথার বেদনাটো থাকলে তুই যে যাবি ক্লা তিমনটা তো লাইলা।
যদি এরকমই মাথা ব্যথা হয় তাহলে তো।
তোকে মো অতদিনের লেগে কিছুতেই ছিঁড়ে থাকতে তো পারবো ক্লাই হচ্ছে বাবু। তুলিকে যতই মিছা কথাটা বলতে হয় মো বলবো। অর্চি বাবু।
হ্যাঁ বলো বাহা।
মোদিকের গাটো দেলা মাঝে মাঝে একটু সাধু বাবা আসতো।
ও, কিন্তু কই আমি তো এর আগে কখনো ওকে দেখিনি তোমাদের গ্রামে।
লা, তুই যাবার আগুতে আসতো।
আচ্ছা, তারপর?
ও সকলের ভবিষ্যৎটা একেবারে গড়গড়াইন বুলেটও দিতে পারত, আর যেটা যেটা বলতো সব ঠিক হতো।
মানে?
মানে ধর তোর মুখটা দেখলো, তোর মুখটা দেখে পুরো ভবিষ্যৎটা বুলেটও দিতে পারত।
তাই নাকি?
হে রে, তা না হইলে মু আর কি বলছি।
তা তোমার মুখ দেখেও সাধু বাবা কিছু বলেনি গড়গড়াইন?
বলেছে তো, বলেছে।
বাহা, তোমার মাথা ব্যথাটা একটু কমে গেছে তাই না?
লা, একটু কমে লাই, তখন থেকে তো বেদনাটা হুইন দিচ্ছে।
আহারে, কি মাথা ব্যথা হচ্ছে বেচারির, কমার তো নাম নেই, উল্টে বেরিয়ে যাচ্ছে। এক কাজ করো বাহা, তোমার যখন এতই মাথা ব্যথা এখন আর পড়াশোনা করতে হবে না, তুমি ঘুমিয়ে পড়ো।
লা।
না মানে? ও
লা মানে লা।
পড়াশোনা করবে তাই তো?
লা লা।
এটাও না তাহলে?
মু এখন ঘুমটা দিই, ফির ভোরবেলাতে দেখবো যে তুই জিনিসগুলান গুছাইনতে লিখেছিস।
হুম, এটাও তো ঠিক, ভুল তো বলনি।
অর্চি বাবু,
বলো।
তুই তো মোকে শুধাইন লিলা যে ও সাধুটা মোকে কি বলেছে।
হ্যাঁ বলো তো, তোমার মুখ দেখে কি বললো ওই সাধু বাবা?
লারে, এমন করে বলিস লা, উনা মিলাল আমি লোকটা আনছে রে, ও যেটা বলতো সব অক্ষরে অক্ষরে মিলাটো যেত।
মা তাই নাকি? আচ্ছা বলো তো কি বললো?
ও মোর মুখটা দেখল আর দেখেই ফটাকসে সব বুলেটে দিল।
ফটাকসে?
হে, ফটাকসে বুলেটে দিল যে তোর মাথা ব্যথার রোগটা।